কি করতে গেছিস? বোর্ডে হাত দিচ্ছিস? দাঁড়া তো, দাঁড়া তো, উঠে দেখি। আবার গেছিস?
এ বাবা, হাত দেবা না সুইচে। শোও, শুয়ে জল খাও, শোও।
শুয়ে পড়ো। এই যে বোতল। বদমাইশি করে ঢুকাচ্ছিস কেন? ঢুকিয়ে তারপর আমাকে দেবে বার করে দিতে ইচ্ছা।
শরীর খারাপ করুক না, নোংরা হাত ঢোকানো।
এ কি করছিস? তুলে দিচ্ছিস? ক্যাডবেরি খাবি? এই ক্যাডবেরি খাবি?
বিক্ষু খাবে?
এবারে বিকু খাবা? আচ্ছা ঠিক করে দিচ্ছি। এটা পুরো ইয়ে করেছো তুমি।
ভালো করে মুছে দাও।
এ বাবা, এটা পুরো কি করেছিস তুই এটা? দে, দাঁড়া, আটকাই আমি দিচ্ছি, তুই ছাড়। পারবে না সব। হে কি হয়েছিল রে?
দেখো দেখ দেখ, ওর শরীর খারাপ, এটা না ধুয়ে আর খাওয়ানো যাবে বলো? দেখো আমি এতক্ষণ ফোনে চার্জ দিয়ে রেখেছি।
তুই লাগাতে পারবি? পারছিস না তো? দে আমি করে দেবো।
এ বাবা, এইটা কোথায় দেয়? এ নাও, এটা একটু নাক নাকে দিয়ে নাও, নাকে।
এইবার পালাবে।
দেখো দেখো দেখো, নাকে দাও, ওটা নাকের ওষুধ, নাকে দাও। কেমন করে দেয় দেখো তো।
নাকে দিয়ে দি।
তোর হাত ঢুকে যাবে আর বেরোবে না। দেখো
কি
এটা লাগিয়ে দিচ্ছি, এটা
জলটা পড়বে যেটুকু।
দাঁড়া আমি লাগিয়ে দিই, দাঁড়া দাঁড়া এক মিনিট সময় দে। এত বদমাইশি, হ্যাঁ কত দুষ্টুমি করতে হয়। ওটা কি করবি? এ বাবা পাপা এটা এসি কই? এসি এসি কোনটা? ও আচ্ছা, আরেকবার দেখো তো পাপা এসি কোথায়? এ বাবা এসি কোথায়? এসি এটা ক্যাডবেরি নে, এনে ক্যাডবেরি নে। এসি কই? AC AC AC
AC remote কই? এসি রিমোট।
একবার দেখিয়ে চার দেখাবে না, অন্য মানুষ কখন
লক্ষ্মী ঠাকুর কই? লক্ষ্মী ঠাকুর ওই বাড়িতে দেখেছি। এ নাও, এটা নাকে দিয়ে নাও, নাকে দাও, নাকে দেবো শুধু।
খুলছে তো, কেমন ঠান্ডা লেগে গেছে তোর।
নাকে দাও এবার, নাকে দাও, হ্যাঁ নাকে দাও এবার। হুম দাও আমার হাতে দাও, নাকে দাও এবার, নাকে দাও,
ইয়ে বাবা,
আবার নাকে দাও, নাকে দাও,
আরেকবার দাও তো বাবা, নাকে দাও তো আরেকবার,
নাকে দাও, নাকে ভালো করে ওষুধটা দিয়ে দাও, নাকে নাকে দাও, নাকে, তোমার নাকে দেখানো তো, নাকে দাও, ওষুধ পড়ে যাবে, নাকে দাও।
ফেলে দেবে ওষুধটা। বাহ, গুড বয়।
না দিয়ে খাওয়ানোই যাবে না। হ্যাঁ।
কি করব? খুলে দেব? খুলে দেব? নাকে দেবা ওষুধ?
সব হ্যাঁ খুলে দেবো।
নাও দাও, ভালো করে নাকে ওষুধ দিয়ে দাও।
হ্যাঁ
তোমার নাকে আগে ওষুধ দাও, তারপরে ওই নাকে দাও, ওই নাকে দাও, আর একটা নাকে।
এরকম ঠান্ডা লাগি। টিং টিং।
এই যে ঠাকুরকে নমো করো, ঠাকুরকে নমো করো, নমো করো।
আচ্ছা নমো করেছে। এই দেখো সবাই দেখো কিরকম নমো করতে শিখেছে, দুষ্টু হয়েছে।
এবার ঠাকুরের নাকে দিয়ে দাও।
আচ্ছা এবার নাচ করবে,
এবার ঠাকুরের নাক।
নাচ করবে। এই যে ওকে দেখো, একটু নাচ করো। ওটো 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 ওটো। হ্যাঁ এই নাচ করো। বাজাবো না তো? এই যে এই যে এই দেখ নাচ করো দেখি। এই এই যে এই যে তোর মাথার মধ্যে অন্য কিছু চলছে এখন, আর নাচ করবে না। আর না আর না, এই যে রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে। এইবার রাগ দেখাতে হয়। আচ্ছা এই যে এটা কে নেবে? এটা এই যে চাবি রিং, ঠাকুরের ছবি, এটা নেবে তুমি?
জয় জগন্নাথ করো একটু, জয় জগন্নাথ।
এই যে জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ করো তো বাবা। এই যে ঠাকুরের ছবি, নমো করে দাও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কি কি বলে? আচ্ছা আমি নেবো, আমি নেবো। আচ্ছা দাও দাও দাও। এই যে এই যে এই যে জয় জগন্নাথ করো করো করো,
দু হাত তোলো, দুটো হাতই তোলো।
দুয়ার তোলো এরকম, জয় জগন্নাথ।
খুব সুন্দর নাচ হচ্ছে। ধুপুস হয়ে গেছে। আমাদের ধুপুস হয়ে গেছিস? হ্যাঁ, আয় জয় জগন্নাথ।
একটু উলু দাও, এই যে এইদিকে তাকিয়ে একটু উলু দাও। কেমন করে উলু দেয় দেখি।
দেখি তো লজ্জা পাচ্ছে নাকি মুখটা? এই লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। সোনা পাপা এই যে দেখি।
একটু উলু দাও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জয় করছে।
জয় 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 জগন্নাথ।
একটু উলু দাও, এবার উলু দাও।
দাও দাও দাও, লজ্জার কি আছে, দাও।
করো। লজ্জা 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 দিয়ে কি লজ্জা থাকে, লজ্জা দেখি।
এই
ঠাকুরকে একটা হামি দাও, একটা চুমু দিয়ে দাও, দাও ভালো করে। ঠাকুরকে হামি দিচ্ছে, এটা আদর করো, ঠাকুরকে ঘুম পাড়িয়ে দাও। ষাট ষাট হ্যাঁ ষাট গোপাল, একটা চুমু দাও এরকম করে।
হ্যাঁ, কি দুষ্টুমি হচ্ছে এটা?
তোমার দাঁত কই? ই নাক কই? নাক নেই, নাক নেই।
এটা নাক নেই, এবার চোখ কই, চোখ?
তোমার হাত কই? কিছু দেখাবে না বদমাইশ।
ওইটা হাত। পা কই? পা পা কই?
আচ্ছা পা ওইটা। চোখ কই চোখ? আচ্ছা পা দেখেছি। চোখ চোখ
চোখ কই তোমার?
চোখ কই চোখ? ঠাকুর নমো করো, নমো করো, পায়ে লাগাতে নেই।
ঠাকুর পায়ে লাগাতে নেই,
আচ্ছা নমো।
হামি দিচ্ছে, হামি। ঠাকুর রাগ করেছে, ঠাকুরকে হামি দাও। তোমার কান কই?
পাপা
ঠাকুরের নাক কই? ঠাকুরের নাক?
এই যে, এই কি করছিস? হ্যাঁ দেখি তো, দাঁড়া দাঁড়া উঠছি আমি। পাপা এসি কই? এসি এসি কই? ওইটা। আচ্ছা এটা এসিটা চালিয়ে দাও পাপা, এসিটা চালিয়ে দাও, এসিটা এসিটা চালিয়ে দাও। চালাতে পারবো না? এই তো এই তো, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এই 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 যে, ওরে বাবারে,
একটু ইকির মিকির করো।
একে মিনিট করে দাও তো বাবা। একি।